Guys, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছে, আর আমি তো খুব ভালো আছি। আর আজ হচ্ছে ভাইফোঁটা, আর প্লাস আমাদের মামার বাড়িতে কালী পুজো, সব কিছু মিলিয়ে তোমাদের কেমন কাটছে আমায় কমেন্ট করো। আমার কিন্তু বেশ ভালো কাটছে ভাইফোঁটার সকাল থেকে। এই মুহূর্তে ভাইফোঁটার জন্য রেডি হয়ে গেছি। এখন বাজে ওই সাড়ে বারোটার মতো। রেডি হয়ে গেছি ভাইফোঁটা দিতে যাবো বলে। আর আমি একা রেডি নই, আমার সাথে আছে মোহনা আর আছে আমার দিদি। তো সবাই মিলে একসঙ্গে এখন যাবো আমরা ফোঁটা দিতে। সব বোনরা বসে আছি আর ভাইরা ওই বাড়িতে আছে। সকালবেলা তো মাছ টাছ ধরা হয়েছে, অনেক কিছু হয়েছে সারা সকাল থেকে। আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করতেই ভুলে গেছি। তো যাই হোক, এখন একদম রেডি হয়ে গেছি। আর এখন যাই, চলো গিয়ে কি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর অনেক দিন পর আমি করছি বড় ব্লগ, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই সবাই দেখবে, স্কিপ করবে না। তো আছি মাসির বাড়িতে, এখন সবাই মিলে আমরা যাব মামা বাড়িতে, কারণ মামার বাড়িতেই প্রত্যেক বছর হয় আমাদের ভাইফোঁটাটা মেনলি। তো মাসির বাড়ি আর মামার বাড়ি আমাদের একটা পুকুরের এপার ওপার। তোমাদেরকে অনেক ভিডিওতে বলেছি, অনেক ভিডিওতে দেখিয়েছি, তো এটা আর বারবার দেখানোর মতো কিছু নেই এখানে।
তো আমরা ভাইফোঁটা দিতে চলে এসেছি, আর সব ভাই বোনরা একসঙ্গে সবাই দেখো বসে পড়েছে গোল করে, সব ভাই দাদা সবাই একসঙ্গে। আর সত্যি বলতে না, এই ভাইফোঁটার জন্য আমরা অপেক্ষা করে থাকি এই দিনটায় যে সবাই কখন এরম একসঙ্গে বসে ভাইফোঁটা দেবো। আর দেখো এখানে সব বোনরাও চলে এসেছে, যারা যারা আমরা ফোঁটা দেবো। আর এখানে সব কিছু রেডি টেডি করছে দিদি। দিদি এখানে ধূপ মোমবাতি যেগুলো জ্বালানোর দরকার, প্রদীপ মিষ্টি টিষ্টি ও সব সাজিয়ে রাখছে। প্লাস মামিরাও হেল্প করেছে, মামিরাও সমস্ত কিছু সাজিয়ে, মা মাসি সবাই সব কিছু সাজিয়ে রেখে দিয়েছে আমাদের জন্য। তো এখানে ভাইফোঁটা আমাদের স্টার্ট হয়ে গেছে। আমরা এখানে না এক একজন করে ভাইফোঁটা দিই না। এর আগের ভিডিওটাও দেখবে আমার ভাইফোঁটার একজন একজন করে ফোঁটা দিলে ফোঁটা দিয়ে আমাদের শেষই হবে না তাহলে সেদিন। সেই জন্য আমরা দু তিনজন যারা থাকি পরপর পরপর করে ফোঁটা দিতে থাকি। তবে এটা ঠিক ছোটোবেলায় ভাইফোঁটাটা আরও বেশি মজা হতো, আরও বেশি অন্যরকম হতো। তো যাই হোক, আমাদের ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর মাসি মা এরা এবার ফোঁটা দিতে বসে গেছে আমাদের মামাদের। মা এখন মামাকে ফোঁটা দিচ্ছে, তার আগে মাসি মামাকে ফোঁটা দিচ্ছিল। ভাইফোঁটাটা একটা সত্যি একটা আলাদা ইমোশন আমাদের প্রত্যেকের কাছে, মানে আমাদের মামার বাড়ি। ওখানে আমাদের কালী পুজো হয় ভাইফোঁটার সময়, তো সেই জন্য আরও বেশি মজা হয়, কারণ বাড়ির উঠোনেই একদম কালী পুজো হয়, আর সেই জন্য বেশি মজা করতে পারি। আর এই সময় না সবাই আছে, যে যত দূরেই থাকুক না কেন সবাই চলে আসে। তো যাই হোক, এখন চলে এসেছি আমি আমার নিজের মামার বাড়ি, সেখানে এখন খেতে বসেছি। আর মামি এখন খাবার দাবার বাড়ছে, অনেক কিছুই রান্না হয়েছে, কিন্তু আমি এখানে মাংস দিয়েই খালি ভাত টাত খাচ্ছি, আমি আর বেশি কিছু খাচ্ছি না। আমার পেটটা একটু ভার ছিল, সেদিনকে টিফিনটা আমি লেটে করেছিলাম তাই। তো এখন সন্ধেবেলা আমরা তিনজনে একটু ঘুরতে বেরিয়েছি, আমার মামার ছেলে মোহনা আর আমি তিনজনে একটু ঘুরতে বেরিয়েছি। একটু চারদিকটা ঘুরলাম, রাউন্ড খেলাম, তারপর ক্যানিং বাজারে গেলাম, কিছু টুকিটাকি আমাদের কেনার ছিল সেগুলো কিনলাম, কিনে নিয়ে এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। আর এদিকে চারদিকটা এতটাই গ্রাম না, সেজন্য চারদিকে এত গাছপালা, এত হাওয়া দেয়, খুব সুন্দর। এখানকার বিকেলের ওয়েদারটা আলাদা রকমই হয়ে যায়। তো এখানে এসে দেখি তো খেলা আরম্ভ হয়ে গেছে। এখানে গোয়াজুলাই করছে, এখানে এই যে থিমটা দেখতে পাচ্ছ শুয়ে আছে একজন, একজন কাঁদছে আর একজন বন্ধুকে গুলি করছে। নিশ্চয়ই বুঝতেই পারছো এটা কোথায়। হ্যাঁ, এটা পেহেলগাঁও, এটা পেহেলগাঁও। আর এই যে পাগলা পুরোহিত, এটা আমাদের এখানে অনেকে অনেক কিছু সেজেছিল। সত্যি বলতে সন্ধ্যেটাও আমাদের প্রচুর ভালো কেটেছে। এখানে এত সুন্দর সুন্দর গেমস হয়েছে, দেখতে দেখতে কখন যে সময়টা পেরিয়ে গেল বোঝাই গেল না। তো এখন হচ্ছে একটা ফুটবল গেম, তো এই গেমটাতে এত মজা হচ্ছিলো কি বলবো, আমি তো ভিডিও করতেই মাঝে মাঝে ভুলে যাচ্ছি। তো যাই হোক, এই গেমটা আমাদের পুরো ফ্যামিলি মেম্বার্সদের মধ্যেই হচ্ছিলো বলতে গেলে, মানে অর্ধেকজনই আমার সব মামার বাড়ির আত্মীয় স্বজন। তো কাকে ছেড়ে কাকে সাপোর্ট করবো আমি তো বুঝেই পাচ্ছি না। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওয়। চলো আজকের জন্য টাটা।